আমি আপনাদের সাথে ইসমাইল আছি, আমি ইসমাইল আছি আপনাদের সাথে। আজ কুমার ওভার শেষ করেছে, দুটো উইকেট পড়বে দুবাই ক্যাপিটালস। ইসমাইল আপনাদের সাথে হয়ে গেছে। Thank you so much সবাই হচ্ছে অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইসমাইলের সাথে। নতুন নতুন বলার আসবে, দেখা যাক কে আসে। নতুন বলার আসবে রনান কক্স, তিনি সাত বল থেকে আট রান করেছেন এবং শায়ান জাহাঙ্গীর আট বল থেকে চার রান করেছেন। নতুন বলার এসছেন ইবরার আহমেদ শাহ, শাহ তার প্রথম বল শুরু করবেন। থাকবে আহমেদ, থেকে রান আসে কিনা, অনেকক্ষণ ধরে বাউন্ডারি হচ্ছে না, আগে শুধু বলে, তবে ছক্কার মুখ কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না। চার ছক্কার খেলা হচ্ছে। সো এই মুহূর্তে থেকে পরবর্তী বলটা ইবরার আহম ইবরার শাহ দর্শক করছে, গো স্টাম্পের উপরে খেলেছেন, রান পাবে না, ডট বল। এই মুহূর্তে ইসমাইলের সাথে যারা শুনছেন অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি, শুনছেন ইসমাইলকে আপনারা বল টু বল দ্বারা বল শুনতে পারছেন ইসমাইলের কণ্ঠে। Thank you so much, so much সবাইকে ধন্যবাদ জানাই যারা আছেন আমার সাথে যুক্ত। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন। পরবর্তী বলটা ইবরার আহমেদ শাহ, পরবর্তী বল স্টাম্প রয়েছেন জাহাঙ্গীর কক্স স্ট্রাইক প্রান্তে। পরবর্তী বল বল করেছে লেগ স্টাম্পের উপরে, একটা সিঙ্গেল এসছে, তবে লেগ বাই সূত্রে কিন্তু এই সিঙ্গেলটা এসছে। অতিরিক্ত আর একটা রান কিন্তু পেয়ে গেল দুবাই ক্যাপিটালস। আঠারো রানে পৌঁছে গেছে দুবাই ক্যাপিটালস। মুস্তাফিজুর রহমান তিনি কিন্তু একাদশে আছে। সো আজকেও আমরা মুস্তাফিজের সেই ঝমকালো ঝলকালো বোলিং কিন্তু আসলে দেখতে পারবো। শেফ আক্তার বলছে, মানে আসিফ ভাইয়া বলছে আবারও যুক্ত হয়ে গেলাম, আসিফ ভাই লাইক করে, thank you so much Asif ভাই, আপনাকে ধন্যবাদ আপনার কমেন্টের জন্য, লাইকের জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you so much all of my friends. Ball Ibrar Ahmed Shah, পরবর্তী বলটা লফটেড শট, শাহেদ জাহাঙ্গীর ক্যাচ হবে কিনা, ফিল্ডার সেখানে নাই, বল চলে গেছে একেবারে সীমানার উপর দিয়ে ছক্কা, মিড উইকেট অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে। It's magic six from the batsman Shayan Jahangir. This Super shot from the batsman. চব্বিশ দুই উইকেটের বিনিময়ে টিম Dubai Capitals. Ibrahim Ibrar Ahmed Shah তার পরবর্তী বলটা তিন বলে ছটি রান দিতে সক্ষম হয়েছেন, এখন সাতটি রান দিয়েছেন, যদিও লেগ বাই সূত্রে একটা রান যদিও এসছে, তবে পরবর্তী বলটা নিয়ে শুরু করেছেন ইবরার আহমেদ। এই মুহূর্তে ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। পরবর্তী বল স্ট্রাইক করেছেন শায়ান জাহাঙ্গীর, হাউরি গো, আবার কি হবে কি একটা ছক্কা। পরবর্তী বল আবার কিন্তু লেগ স্টাম্পের উপরে সজোরে খেলতে চেয়েছিলেন। Oh my goodness, what a delivery this is. Good comeback from the bowler Ibrar Ibrar Ahmed. এই বল থেকে রান পাবে না, ডট বল। রান যা ছিল তাই চব্বিশ দুই উইকেটের বিনিময়ে। শ্রোতা বন্ধুরা যারা শুনছেন ইসমাইলকে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে, আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বল চুপ পারছেন ইসমাইলের কণ্ঠে। দেখা যাক এই বল থেকে কোনো বাউন্ডারি আসে কিনা। ইবরার আহমেদ শাহ, শায়ান জাহাঙ্গীর পরবর্তী বলটা, পরবর্তী বল শায়ান জাহাঙ্গীর দৌড় শুরু করেছেন, স্ট্যাম্পের উপরে বলটা করেছেন, এই বল থেকে রান পাবে না, দুঃখিত, এই বল থেকে রান পাবে মেবি, বলটা এখনো করেনি আসলে। হ্যাঁ ইয়েস, স্ট্যাম্পের উপরে করেছেন, কবজির বছর ঘুরেছেন, রান পাবে একটি, একটা রান এসছে পঁচিশ দুই উইকেটের বিনিময়ে। আসিফ ভাই মোস্তাফিজ কয় চারটা উইকেট পাবে না, আচ্ছা ঠিক আছে চার উইকেট বলছেন, okay fine, let's see let's see, আসলে দেখা যাক। চারটা না পেলেও আমার কাছে মনে হয় আজকে তিনটা পাইবো। এখনো যারা লাইক দেননি অবশ্যই লাইক করে দিবেন। পরবর্তী বলটি ইবরার আহমেদ দৌড় শুরু করেছেন, ইচ্ছা করেছেন শায়ান জাহাঙ্গীর, হাউরি গো। পরবর্তী বলটা বা পঁচিশ দুই উইকেটের Dubai Capitals, চার ওভার পাঁচ বল শেষে। ইসমাইলের সাথে অনেকে আছেন যুক্ত, এখনো যারা লাইক করেননি অবশ্যই লাইক করতে ভুলবেন না, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন যুক্ত ইসমাইলের সাথে। পরবর্তী বলটা ইবরার আহমেদ দৌড় শুরু করেছেন, আবার কিন্তু এবার কিন্তু স্ট্যাম্পের উপর বল করেছেন, খেলতে চেয়েছিলেন, রুচি হয়নি, ডট বল দিয়ে ওভার শেষ। পাঁচ ওভার শেষে পঁচিশ দুই উইকেটের বিনিময়ে আরো একটা চমৎকার স্পেল কিন্তু করলেন। এবার আট রান এসছে, গতবার আট রান এসছে, দুটো ওভার একটু রান এসছে, বাট আগের তিন ওভারে খুবই বাজে সময় পার করেছে কিন্তু Dubai Capitals. পাঁচ ওভারে মাত্র পঁচিশ রান, যেটা সত্যি টি টোয়েন্টির জন্য খুবই আদর্শ নয়। পাঁচ ওভারে মিনিমাম চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ হলে ভালো হইতো। এই কমেন্ট খেলার comment. So thank you so much সবাইকে যারা আছেন যুক্ত, অনেকে আছেন আমার সাথে যুক্ত। পরবর্তী ওভারটা নিয়ে কি আসে দেখা যাক, অনেকে যুক্ত আছেন আমার সাথে। So thank you very much all of my friends. এই মুহূর্তে ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছে। শায়ান শায়ান জাহাঙ্গীর এগারো বল থেকে এগারো করেছেন, জর্ডান কক্স তিনি দশ বল থেকে আট রান করেছেন। তো দেখা যাক। আসিফ ভাই বলছেন ভাই আপনি কত ওভার কমেন্ট্রি করবেন? পুরোটা সময় আছে, প্রথম ইনিংসের পুরোটা সময় থাকবে ইনশাআল্লাহ। স্পিনার বলার এসছেন, আসছেন সুনীল নারায়ণ তিনি কিন্তু আসছেন। প্রথম বলটা দৌড় শুরু করেছেন শায়ান জাহাঙ্গীর, স্ট্রাইকার রয়েছেন। প্রথম বলটা বল করেছেন স্টাম্পের অফ স্টাম্পের উপরে দেখে শুনে খেলেছেন, রান পাবে না, ডট বল। যারা শুনছেন আমাকে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দিয়ে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আমি ইসমাইল আপনাদের সাথে আছি, বল টু বল ধারাভাষ্য শুনতে পারছেন ইসমাইলের কণ্ঠে। এই মুহূর্তে শ্রোতা বন্ধুরা অনেকে আছেন যুক্ত। পরবর্তী বলটা দৌড় শুরু করেছেন সুনীল নারায়ণ, পরবর্তী বল আপিল আবেদন, আউট কি দেবে কিনা রিভিউ নিয়ে কিনা দেখার বিষয়, রিভিউ মনে হচ্ছে না নিবে। আপিল হয়েছিল বাট এই যাত্রা কিন্তু বেঁচে গেছেন, সম্ভবত লেগ স্টাম্প পেত না। যাই হোক ডট বল হয়েছে, পরপর দুটা কিন্তু ডট বল দিয়েছে। অনেকে যুক্ত আছেন, লাইক দিবেন দয়া করে, সবাইকে রিকোয়েস্ট করো। পরবর্তী বলটা সুনীল নারায়ণ যাচ্ছেন, দৌড় শুরু করেছেন, স্ট্রাইক করেছেন শায়ান জাহাঙ্গীর। তেরো বল থেকে পরবর্তী বল, বল থেকে কত রান পাবে না, চোদ্দ বল থেকে এগারো করেছেন শায়ান জাহাঙ্গীর। সুনীল নারায়ণ যাচ্ছেন তার পরবর্তী বলটা নিয়ে, জোরালো একটা আবেদন ছিল যদিও আসলে আম্পায়ার নাকচ করে দিয়েছে। পরবর্তী বলটা সুনীল নারায়ণ দৌড় শুরু করেছেন, অনেকে রিকোয়েস্ট করবে একটা করে লাইক দেওয়ার জন্য, যারা এখনো লাইক করেনি please like this video, subscribe this channel. অনুরোধ করবো ভাই, তিরিশ জন আছেন, সবাইকে একটা করে লাইক দিলে কিন্তু তিরিশটা লাইক হয়ে যায়। পরবর্তী বল আবার কিন্তু স্টাম্পের বল করেছেন, এই বল থেকে রান পাবে না, আরো একটা ডট বল, চারটা ডট বলই হয়েছে এই ওভারে। সুনীল নারায়ণ মানে এক ক্যামিও কিছু, আসলে চমৎকার মানের একজন বলার, আইপিএল এ দাপিয়ে বেড়ানো বলার। পরবর্তী বলটা সুনীল নারায়ণ, স্ট্রাইকার রয়েছেন শায়ান জাহাঙ্গীর, একটা ছক্কা হবে কি এই বলে দেখা যাক, খানিকটা প্রেসারে আছেন শায়ান জাহাঙ্গীর। এবার কিন্তু অফ স্টাম্পের উপর বল করেছেন, রান পাবে, একটা রান এসছে এই ও বল থেকে, ছাব্বিশ রানে পৌঁছে গেছেন Dubai Capitals. শুনছেন ইসমাইলকে আপনারা, কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন? আমি ইসমাইল যুক্ত আছি আপনাদের সাথে। বল টু বল ধারাভাষ্য শুনতে পারছেন ইসমাইলের কণ্ঠে। শেষ বলটা নিয়ে দৌড় শুরু করবেন সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ যাচ্ছেন তার লাস্ট বলটা করার জন্য, স্ট্রাইকার রয়েছেন শায়ান জর্ডান কক্স। তার পরবর্তী বলটা সুনীল নারায়ণ, উইকেট নাকি ডট বল দেখা যাক। পরবর্তী ball wide delivery, fielding miss, wicket কিপারের পেছন দিয়ে বল সীমানার বাইরে, চার রান, ওয়াইড প্লাস ফোর, পাঁচ রান দিল। মানে এটা আসলে আনলাকি, সত্যিই আনলাকি। ওয়াইডের সাথে পাঁচ, একটা চার হয়েছে, তার মানে পাঁচ রান এসলো, পাঁচটা রান অতিরিক্ত পাইলো কিন্তু Dubai Capitals. একত্রিশ রানে পৌঁছে গেছে Dubai Capitals. অনেকে আছেন যুক্ত, এখনো যারা লাইক করেন নাই রিকোয়েস্ট করবো লাইক দিয়ে যুক্ত হয়ে যাওয়ার জন্য। পরবর্তী বল আবারও কিন্তু লেগ স্টাম্পের উপরে কবজির মোচড়ে ঘুরিয়েছেন, শর্ট গালি পয়েন্টে রেখে কিন্তু ব্যাটসম্যান তো একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন। আরও একটা ওভারের পরিসমাপ্তি, ছয় ওভার শেষে বত্রিশ দুই উইকেটের বিনিময়ে। আসিফ ভাই বলছেন আপনার ধারাভাষ্য ভালো লাগে, thank you so much Asif ভাই, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্টটা করার জন্য। আর কোন কোন ভাই কোন কোন অঞ্চল থেকে যুক্ত আছেন জানাই দেন ইসমাইলকে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বল টু বল ধারাভাষ্য শুনতে পাচ্ছেন। স্ট্র্যাটেজিক টাইম আউট, অর্থাৎ আড়াই মিনিটের একটা ব্রেক কিন্তু আড়াই মিনিটের একটা ব্রেক পাওয়া যাবে। সো আপনাদের কারো যদি কোনো ব্রেক প্রয়োজন হয় আপনারা চাইলে কিন্তু আড়াই মিনিটের একটা ব্রেক নিয়ে আসতে পারেন। এই মুহূর্ত থেকে শুনছেন ইসমাইলকে আপনারা। এখনও যারা ইসমাইলের চ্যানেলটাকে লাইক করেননি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একটা করে লাইক দিয়ে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অনেক ভাই আছেন বাট লাইক কিন্তু এখন পর্যন্ত আসলে কেউ করেননি, সো লাইকটা চাচ্ছি আপনাদের থেকে। Thank you very much সবাইকে যারা শুনছেন ইসমাইলকে। আমি ইসমাইল আপনাদের সাথে আছি যুক্ত। বল টু বল ধারাভাষ্য শুনতে পারবেন। আমার সাথে রয়েছেন মঈন ভাই আছেন, মালয়েশিয়া থেকে যুক্ত হলাম ভাই, thank you so much Moin ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার মালয়েশিয়া থেকে আপনি আছেন যুক্ত আমার সাথে, so thank you very much Moin ভাই আপনার কমেন্টের জন্য। মঈন ভাই একটা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং আপনি মালয়েশিয়া থেকে আছেন, আর কোন কোন ভাই কোন কোন অঞ্চল থেকে যুক্ত আছেন অবশ্যই কিন্তু জানাতে পারেন ইসমাইলকে। আমি ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত। জর্ডান কক্স এগারো বল থেকে নয় করেছেন এবং শায়ান জাহাঙ্গীর ষোলো বল থেকে বারোটি রান তিনি করতে সক্ষম হয়েছেন। সুনীল নারায়ণ এক বল থেকে এক ওভারে ষাটটি রান তিনি দিয়েছেন। Dubai Capitals তারা টসে হেরে কিন্তু ব্যাটিং করছে, অর্থাৎ আবুধাবি নাইট রাইডার্স তারা টসে জয়লাভ করে কিন্তু ফিল্ডিং নিয়েছে এবং দুবাই ক্যাপিটালসকে তারা ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছেন এবং তারা এখন পর্যন্ত ছয় ওভারে বত্রিশটি রান করতে সক্ষম হয়েছে। আজকের দলে কিন্তু মোস্তাফিজুর রহমান তিনি একাদশে আছেন। সো আপনাদের টেনশন করার আসলে কোনো কারণ নাই। সো আপনারা এখনও যারা ইসমাইলের চ্যানেলটাকে লাইক করেনি অবশ্যই লাইক করে দিবেন, যারা এখনও সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। যদি আসলে আপনাদেরকে সামারিটা একটু বলে দিই আসলে কি ঘটনা ঘটেছে। টবয় আলবার্ট তিনি তিন রান তিন বলে দুই রান করে কিন্তু আউট হয়েছে। আসিফ ভাই বলছেন ভাই আপনার দেশের বাড়ি কনে, আপনি কোন থেকে কমেন্ট্রি দেন? আমি Dhaka, Bangladesh, Bangladesh Dhaka, Badda, Shahzadpur. Thank you so much. এরপরে লুইস ডুপ্লয় তিনি ছয় বলে দুই করে আউট হয়েছেন। শায়ান জাহাঙ্গীর ষোলো বলে বারো এবং জর্ডান কক্স তিনি এগারো বল থেকে নটি রান করতে সক্ষম হয়েছে এখন পর্যন্ত। Thank you so much সবাইকে যারা আছেন ইসমাইলের সাথে। যারা এখন লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন, যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক বন্ধু যুক্ত আছেন। বোলিংয়ে জেসন হোল্ডার দুই ওভারে আট রান দিয়ে একটা উইকেট নিয়েছেন, অজয় কুমার দুই ওভারে নয় রান দিয়ে একটা উইকেট নিয়েছেন, ইব্রাহিম ইব্রাহিম আহমেদ শাহ তিনি একটি ওভার থেকে ষাটটি রান দিয়েছেন এবং সুনীল নারায়ণ এক ওভার সাত দিয়েছেন এবং লাইম লাইম লিভিংস্টন তিনি এসছেন, তার প্রথম বলটা করেছেন স্টাম্পের উপরে ফ্লিক করেছেন, রান পাবে, আর একটা রান কিন্তু হয়েছে। জর্ডান কক্সের ব্যাট থেকে আসলো এই রানটি। দল স্কোর বলছে তেত্রিশ, তিনি পৌঁছে গেছেন দশ রানে বারো বল থেকে। শায়ান জাহাঙ্গীর স্ট্রাইক প্রান্তে আছেন, লাইম লিভিংস্টন যাচ্ছেন তার পরবর্তী বল চালিয়ে দৌড় শুরু করেছেন, লফটেড শট, ক্যাচ হবে কিনা, এবং সেখানে ফিল্ডার একজন ছিলেন, তবে ধরতে পারেনি আসলে, বল চলে গেছে সীমানার বাইরে চারটি রানের জন্য। Excellent delivery from the batsman Liam Livingstone. Thank you very much সবাইকে। এই মুহূর্তে ইসমাইলের সাথে আমি আছি, আপনারা আছেন যুক্ত। সাঁইত্রিশ রানে পৌঁছে গেছে দুবাই ক্যাপিটালস। আসিফ ভাই বলছেন ভাই আমার বাসার মোবাইল দিয়ে সাপোর্ট করে দিলাম, thank you so much Asif ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তী বলটা লাইম লিভিংস্টন অফ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন, রান পাবে ব্যাটসম্যান দায় কিন্তু একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন। অনেক বন্ধুই আছেন যুক্ত, এখনো যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দিবেন, যারা এখনো সাবস্ক্রাইবটা করেনি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছে, শুনছেন ইসমাইলকে, বল টু বল ধারা বারোশো শুনতে পারবেন ইসমাইলের সাথে। লাইম লিভিংস্টন চারটি বল করেছে এই ওভার এখন পর্যন্ত, উনচল্লিশ রানে পৌঁছে গেছেন দুবাই ক্যাপিটালস, চার বলে ষাটটি রান দিয়েছেন। So this is poor bowling from the bowler Liam Livingstone. তার পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন স্ট্রাইকার রয়েছেন শায়ান জাহাঙ্গীর। পরবর্তী বলটা আঠারো বল থেকে সতেরো করেছেন শায়ান জাহাঙ্গীর। পরবর্তী বল, এই বল থেকে দেখা যাক কোনো বাউন্ডারি আসে কিনা, নাকি কোনো উইকেট পড়বে। পরবর্তী বল আবার কিন্তু অফ স্টাম্পের উপরে কাট শট, বল যাতে সীমানা দিকে গ্যাপ পেয়েছেন এবং শেষ পর্যন্ত রকেট গতিতে বল সীমানার বাইরে। আরো চারটি রান কিন্তু ওই শায়ান জাহাঙ্গীরের ব্যাট থেকে আসলো, তিনি পৌঁছে গেছেন একুশ রানে। দুঃখিত, মিড উইকেট অঞ্চল বল সীমানা বাইরে চলে গেছে এবং দল স্কোর বলছে তেতাল্লিশ, ছয় ওভার পাঁচ বল শেষে। এই ওভারে এগারোটি রান এসছে, নিঃসন্দেহে চমৎকার। পরবর্তী বল আবারও কিন্তু স্টাম্পের উপর বল করেছেন। Thank you so much Liam Livingstone. আরো একটা ওভারে পরিসমাপ্তি, সাত ওভার শেষে চুয়াল্লিশ, দুই উইকেটের বিনিময়ে। আসিফ ভাই বলছেন ভাই অন্যজন আর খেলা দেখলে এরা কমেন্ট করলে উত্তর দেয় না, ভাই আপনি উত্তর দেন, এই জন্য আপনার খেলা দেখি। Thank you so much Asif ভাই, আপনাকে ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। ওয়েল ডান ভাই, আমি সবার কমেন্টই রিপ্লাই করি সত্যিকার অর্থেই, সত্যিকার অর্থে আমি সবার কমেন্টে রিপ্লাই করি। আপনারা যারা আছেন যদি কমেন্ট বক্সে কমেন্ট করতে চান চাইলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। এই মুহূর্তে ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছে। Thank you so much all of my friends যারা আছেন যুক্ত আমার সাথে। এবং আজকের ম্যাচে কোন দল জয়লাভ করবে, দুবাই ক্যাপিটালস নাকি Abu Dhabi Knight Riders, comment বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মন্তব্য। নতুন ওভারে কে আসে দেখা যাক, সম্ভাবনা আছে ইয়েস ইবরার আহমেদ শাহ, তিনি এসছেন, প্রথমবার সাত রান দিয়েছিলেন। সো দেখা যাক এই ওভারটাতে আসলে তিনি কি করে। শায়ান জাহাঙ্গীর তিনি স্ট্রাইক প্রান্তে থাকবেন, বিশ বল থেকে বাইশ করেছেন। জনান কক্স তেরো বল থেকে এগারো করেছেন। পরবর্তী বলটা শায়ান জাহাঙ্গীর স্ট্রাইক প্রান্তে আছেন, বল নিয়ে দৌড় শুরু করেছেন ইবরার আহমেদ শাহ, আহমেদ শাহ দৌড় শুরু করেছেন। হ্যারি গো, পরবর্তী বলটা শায়ান জাহাঙ্গীর বিশ বল থেকে বাইশটি রান করতে সক্ষম হয়েছে। পরবর্তী বল ইব্রাহিম ইবরার আহমেদ শাহ, পরবর্তী বলটা পরবর্তী বল আবারও কিন্তু স্টাম্পের উপরে লাফিয়ে ওঠা বল, কাট শট, বল যাচ্ছে কিন্তু মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে, চার run. What a knock this is Shayan Jahangir. একের পর এক কিন্তু বাউন্ডারি হাঁকিয়ে যাচ্ছেন। আগের ওভারে কিন্তু দুইটা চার মেরেছেন এবং এই ওভারের প্রথম বলে কিন্তু আবরার আহমেদের প্রথম বলে কিন্তু সীমানা পার, বল সীমানার বাইরে, চার run. Excellent delivery from the bowler Shayan Jahangir. তবে তার থেকেও এক্সেলেন্ট ডেলিভারি ছিল ইবরার আহমেদ, বাট তার থেকে শায়ান জাহাঙ্গীরের ব্যাট আরো বেশি ধারালো এবং তিনি পৌঁছে গেছেন ছাব্বিশ। দলীয় স্কোর বলছে আটত্রিশ আটচল্লিশ। দেখেন পাঁচ ওভারে রান ছিল পঁচিশ, জাস্ট can imagine. R last দুই ওভারে রান নিয়েছে পঁচিশ। এক্সেলেন্ট। পরবর্তী বল লফটেড শট, ক্যাচের মতো হয়েছে, কোনো ফিল্ডার আছেন কিনা, নোম্যান্স ল্যান্ডে পড়েছে, একাধিক রান পাবে। দৌড়ে এসে ফিল্ডিং করেছেন, ধরার চেষ্টা করেছিলেন, বাট এই যাত্রা মিস হয়েছে। দুটি রান দুইবার জন্য কিন্তু ব্যাটসম্যান জায়গা পরিবর্তন করেছেন। পঞ্চাশ দুই উইকেটের বিনিময়ে টিম Dubai Capitals. অনেকে আছেন যুক্ত আমার সাথে, এখনো যারা ভিডিওতে লাইক করেনি প্লিজ লাইক দিয়ে দিবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। Thank you so much সবাইকে। পরবর্তী বল ইব্রাহিম আহমেদ বল করেছেন, লেগ স্টাম্পের উপরে আলতো করে পুশ করেছেন, রান পাবে একটি। ব্যাটসম্যান একবারের জন্য জায়গা পরিবর্তন, ফিল্ডার ব্যাটসম্যান একবার জায়গা পরিবর্তন করেছে। একান্ন দুই উইকেটে পৌঁছে গেছে Dubai Capitals. ইবরার আহমেদ শাহ তিনি তিন বল থেকে এখন পর্যন্ত এই ওভারে ষাটটি রান দিয়েছেন। তার পরবর্তী বলটা আবারও কিন্তু ডট ডেলিভারি। আসিফ ভাই বলছেন ভাই সাকিব আল হাসানের দলের খেলা হবে, সাকিব খানের এটা কোনো কথা ভাই, আমার সেরা অলরাউন্ডার, বিশ্বের এক নম্বর সেরা অলরাউন্ডার। হ্যাঁ তা তো অবশ্যই, আসলে সাকিব আল হাসান এটা তো আসলে সন্দেহ নেই, এবং তার আসলে জোর কমেছে, বয়স হয়েছে আটত্রিশ বছর, জাতীয় দলে খেলতে পারছে না, মানসিক ডিপ্রেশন সবকিছু মিলে আছে আর কি। সো যাই হোক, ইবরার আহমেদ শাহ তার পরবর্তী বলটা নিয়ে যাবেন। বাউন্ন রান বাউন্ন বাউন্ন রান হয়েছে দুবাই ক্যাপিটালসের। এই মুহূর্তে থেকে আপনারা শুনছেন ইসমাইলকে। Thank you so much সবাইকে যারা আছেন যুক্ত আমার সাথে।
পরবর্তী বল লফটেড শট, ছক্কা হয়েছে পরবর্তী বলটা। It's a huge six from the batsman Shayan Jahangir. এই ছয় সুবাদে দলীয় স্কোর বলছে আটান্ন দুই উইকেটের বিনিময়। অনেক ভাই আমার সাথে, thank you so much সবাইকে। শেষ বলটা যাবেন ইবরার আহমেদ শাহ, স্ট্রাইকে রয়েছেন শায়ান জাহাঙ্গীর। শায়ান জাহাঙ্গীর স্ট্রাইক প্রান্তে আছে। থার্ড আম্পায়ার কল এসছে, সো দেখা যাক কি হয় আসলে। বাউন্ডারি চেক করা হবে থার্ড আম্পায়ার। এই মুহূর্তে অনেকে আছেন যুক্ত আমার সাথে, আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। শুনছেন ইসমাইলকে আপনারা কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং ইসমাইল আপনাদের সাথে। আট ওভারে বাষট্টি, আট ওভারে বাষট্টি run team Dubai Capitals. So thank you so much, আমি ইসমাইল আপনাদের সাথে আছি যুক্ত। বল টু বল ধারাভাষ্য শুনতে পাচ্ছেন ইসমাইলের কণ্ঠে। বোলিং আসছেন গার্টন, তার প্রথম বলটা গার্টন দৌড় শুরু করেছেন গার্টন। শায়ান জাহাঙ্গীর। পরবর্তী বল নো বল হয়েছে, আম্পায়ার জানাই দিল this is no ball এবং ফ্রি হিট পাবে, বলার ফ্রি হিট পাবে। Thank you so much সবাইকে যারা শুনছেন ইসমাইলকে।